হ্যালো বন্ধুরা, cellmate solution ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। Samsung A zero five এই ফোনটি হাত থেকে পড়ে গিয়ে ডেড হয়ে গেছে, আর চালু হচ্ছে না, চার্জিং কানেকশন হচ্ছে না, পাওয়ার সাপ্লাইও কোনো রিডিং আসছে না। তো কিভাবে এই ফোনটি সলিউশন করব আজকে এই নিয়ে আলোচনা করব এবং চলুন দেখা যাক কিভাবে ফোনটি সলিউশন করা যায়। তো প্রথমে আমরা ফোনটিকে কিছু টেস্ট করব যে এগুলা ঠিক আছে কিনা। তো প্রথমে চার্জিং লাগিয়ে নেব। চার্জিং কেবল লাগিয়ে মাল্টিমিটারের সাহায্যে আমরা চেক করব। তো এখানে চার্জিং কানেকশনে এখানে জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ার টানছে। তো জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ার টানছে কিন্তু ফোন কিন্তু চালু হচ্ছে না। তো এখন দেখব যে আমাদের ভিপিএস ভোল্টেজ বা চার্জিংয়ের যে ভোল্টেজ এগুলো ঠিকঠাক আছে কিনা। তো প্রথমে ভিপিএস ভোল্টেজ তো ঠিকই আছে, তারপরে এখানে যে বাগ ভোল্টেজ যেগুলা বাগ ভোল্ট বলে এগুলা দেখলাম, এগুলা কোনো কিছুই ক্রিয়েট হচ্ছে না। তারপরে একটু পাওয়ার সাপ্লাই দেখে নেব যে কোনো রিডিং টানে কিনা। Power supply power button press করলে জিরো সেভেন সিক্স এগুলা হ্যাঁ একদম লো রিডিং, একদম লো রিডিং। তার মানে কোনো ভোল্টেজে ক্রিয়েট হচ্ছে না, পাওয়ার ক্রিয়েট হচ্ছে না, পাওয়ার যে সিগন্যাল এগুলো কোনো কিছুই হচ্ছে না। হুম তো এই জন্য আমাদের মাদারবোর্ডটিকে ভালো করে দেখে নিতে হবে যে কোথাও ব্রেক হয়েছে কিনা। যেহেতু হাত থেকে পড়ে যাওয়া ফোন ব্রেক হতেই পারে, তারপরে কোথাও লিকেজ অথবা শর্ট। তো এখানে বিপিএস লাইনে কোনো শর্ট বা লিকেজ আমরা কিন্তু পাইনি, এখন পর্যন্ত পাওয়া যায়নি, সব ভ্যালু কিন্তু ঠিক আছে। তো আমরা একটা লাইন চেক করব, সেটা হলো বিআইও ওয়ান পয়েন্ট এইট। এই লাইনটি শর্ট থাকলে এরকম লো ভ্যালু, লো মানে লো রিডিং আসে, লো রিডিং। তো B I O one point eight line কোনটা আমরা দেখে নিলাম। তো মাদারবোর্ডে কোনটা সেটা দেখি। হ্যাঁ, এই পাশে এটাই। তো এখানে এটি এই লাইনটি কিন্তু কোনো লিকেজ বা শর্ট নেই।
তাহলে অন্য কোথায় দেখতে হবে। তো তারপরে আমরা দেখব যে ক্রিস্টাল, হ্যাঁ এখানে ক্রিস্টালের এ পাশেও ভ্যালু নেই, এ পাশে গ্রাউন্ড, এ পাশে ভ্যালু আছে, এ পাশে ভ্যালু নাই। তো এখানে দেখা যাচ্ছে যে হ্যাঁ এখানে ভ্যালু নাই, তার মানে এখানে ব্রেক টেক হতে পারে। তো আমরা বিটম্যাপে দেখে নেই যে এই লাইনগুলা কোথায় থেকে কোথায় গেছে। তো এই পার্সের সাথে আর একটা ভিতরে পাওয়ার আইসির ভিতর থেকে আসছে। যেহেতু এই দুইটা লাইন সমস্যা, তো এই দুইটা লাইনের আমরা ট্রেস করে বের করে নিব যে, তাহলে কিন্তু আমাদের লাইনটা এখান থেকে এইখানে জাম্পার করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে ভালো করে পরিষ্কার করে তারপরে লাইনগুলো ট্রেস করে নিব। দেখা যাচ্ছে যদিও ছোট্ট আকারে, তো এই লাইনগুলা ট্রেস করে তারপরে রিসোল্ভ করে নিতে হবে। তো এখান থেকে এখানে এই লাইনটা, তো এই লাইনটাকে আমরা এখানে micro wire, micro wire jumper, micro jumper, এই জাম্পারিং ওয়্যার দিয়ে জাম্পার করে নেব। এটা বেশি মোটা মোটা ওয়্যার, একটু চিকন ওয়্যার দিয়ে কাজটা করতে হবে। তো এখানে আমি একটু একটু কাট করে নিলাম। আসলে এগুলা সবই তো দেখাতে হবে না, বোঝা গেলে হলো যে কোন থেকে কোথায় জাম্পার করছি। তো এখানে জাম্পার করা হয়ে গেছে। তো এখন আমাদের একটু মিটার দিয়ে চেক করে নেব যে ঠিকঠাক আছে কিনা, যে সব কিছু ঠিকঠাক আছে। তো তারপরে এখানে ক্লিন করে ভালো করে ক্লিন করতে হবে। ক্লিন করে শুকিয়ে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিয়ে তারপরে কিন্তু আমরা এখানে ইউভি গ্লুর সাহায্যে মাস্কিং করে নেব। মাস্কিং করে নিলে এইখানে এখানে যদি মাস্কিং না করে নেই, ভবিষ্যতে এই ফোনটি এখানে কার্বন ধরতে পারে এবং লাইনগুলা ছুটে যেতে পারে। এই জন্য মাস্কিং করে নিলে আর এখানে ব্রেক হবে না। যেহেতু ওয়্যারটা অনেক চিকন, মাকড়সার জালের মতো সুতা, সুতার মতো।
তারপরে এখন একটু চার্জে লাগিয়ে দেখব যে চার্জিং কানেকশন ধরছে। হ্যাঁ, এখানে তো ধরছে ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার। তো এখন যে বাক বোল্টগুলো ক্রিয়েট হচ্ছিল না, এগুলা ক্রিয়েট হয় কিনা সেগুলো একটু দেখে নেব। হ্যাঁ, জিরো পয়েন্ট সেভেন, হ্যাঁ বাক বোল্ট ক্রিয়েট হচ্ছে। তো ফোন তো সব ভোল্টেজ ক্রিয়েট করছে। যাই হোক, আলহামদুলিল্লাহ ফোনটি কিন্তু রানই হয়ে গেছে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। আর নতুন নতুন ভিডিও জন্য অপেক্ষা করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।